লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী আমার ডেকে বলেন, যতক্ষণ পর্যন্ত তোমার বাবার চেয়ে, তোমার মায়ের চেয়ে, সন্তান পরিবার পরিজনের চেয়ে আমি নবীকে যতক্ষণ পর্যন্ত বেশি ভালোবাসা দিতে না পারবা, আল্লাহর কসম ততক্ষণ পর্যন্ত পাক্কা ইমানদার হওয়া যাবে না। ভিন্ন হাদিসে আমার নবী কয়, যতক্ষণ পর্যন্ত তোমার নিজের চেয়ে ভালোবাসা দিতে না পারবা ততক্ষণ পর্যন্ত ইমানদার হওয়া যাবে না। নবী আমার ডেকে বলেন, যাও, নিয়ে যাও, বাধা দেব না। যায় যদি না যাইতে চায় ওরে জোর করে আমার দরবার থেকে নিও না। যায়েদ ইবনে হারেসার কাছে মা এবং বাবা দুইজন গিয়ে দাঁড়ায় বলে, যায়েদ রে, তোর মুহাম্মদ তো অল্প বয়সের মানুষ, মুহাম্মদের কাছে তেমন টাকাও নাই পয়সাও নাই, মুহাম্মদ তোরে বড় আরামে রাখতে পারে না, আমরা তোর বাবা, আমরা তোর মা বড় আরামে রাখবো, আমাদের সম্পদের কোনো অভাব নাই, টাকা পয়সার কোনো অভাব নাই, আমাদের বাড়িতে চল, আমরা তোরে বড় মোহাব্বত করব, আমরা তোরে বড় ভালোবাসবো, বড় আরামের মধ্যে রাখবো। যায়েদ ইবনে হারেসার দিকে তাকিয়ে বাবা মা খেয়াল করে, যায়েদ ইবনে হারেসার চক্ষু দিয়ে যেন টপ টপ করে পানি বের হয়। ডাক দিয়া বলে, মা বাবা গো, নবীর দরবার থেকে যাইতে পারি, তোমাদের দরবারে যাইতে কোনো অসুবিধা নাই, হয়তো তোমার দরবারে গেলে আমি একটু সম্পদ বেশি পাবো, আমি একটু আরাম বেশি পাবো, আমি হয়তো তোমাদের বাড়িতে গেলে আরামে থাকতে পারবো, কিন্তু আমারে বলো তো তোমাদের বাড়িতে গেলে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহরে পাবো নি? আমার নবীর যদি না পাই, আল্লাহর কসম আমি যাইদ তোমার বাড়িতে যাব না। নবীজি উত্তরটা শুনে ওই কিনারার থেকে হাতটা বাড়িয়ে দিছে, যায়েদ আমার দিকে আয়, তুই যেহেতু যাইতে চাও না, আমি নবীর বুকে আয়। আমার মনটাও চায় আমি যায়েদরে কোনদিন ছাড়ব না, কিন্তু যায়েদ যেহেতু যাইতে চায় না, আল্লাহর কসম আমি যায়েদরে ছাড়ব না, কেউ যায়েদরে নিতে আসবো না। এর দুনিয়ার মুসলমান হযরত যায়েদ ইবনে হারেসা ওই তায়েফের ময়দানেও আমার নবী কিন্তু যায়েদ ইবনে হারেসারে নিয়ে গিয়েছিলেন। তায়েফের ময়দানের মানুষগুলো নবীজির কালিমার দাওয়াত শুনতে না পাইরা মেজাজ গরম করে একটা একটা করে পাথর, ছোট্ট ছোট্ট পাথরের কংক্রিট গুলো আমার নবীর গায়ের মধ্যে ফালায়। যায়েদ ইবনে হারেসা তাকাইয়া তাকায়া দেখে রাহমাতুল লিল আলামিনের শরীরের মধ্যে এক একটা পাথরের টুকরাগুলো ঢোকে, চামড়ার মধ্যে ঢুকে যায়। নবীজির নরম চামড়া আমার নবীজির নরম চামড়ার মধ্যে এক একটা পাথরের টুকরা ঢুকে যাওয়ার কারণে যায়েদ ইবনে হারেসার চক্ষু দিয়ে পানিগুলো পড়তে আরম্ভ হয়। যায়েদ ইবনে হারেসা কাফেরদের সামনে দাঁড়ায় গেছে, মা মারার দরকার হয় আমার মা, নবীর গায়ে আঘাত করিস না, আবার নবীর গায়ে পাথর মারিস না, আমার নবীর বাবা না, আমার নবীর মা না, আমার নবী বড় এতিম, নবীর একটা জোরের ভাই নাই, নবীর একটা জোরের বোন নাই। নবীজির দাদাও ছিল, দাদাও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। নবীজির চাচা ছিল আব্দুল মুত্তালিব, আবু তালেব, তাও বিদায় হয়ে গেছে। আমার নবী দুনিয়ায় বড় একা, নবীর গায়ে পাথর মারিস না, মার তো আমার গায়ে পাথরগুলো বা। এর দুনিয়ার মুসলমান, যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার নবীর গায়ে পাথরগুলো যখন তায়েফবাসীরা মারে, নবীজির চেহারার দিকে তাকিয়ে দেখি নবীজির ঘাড়ের মধ্যে এসে এক একটা পাথরগুলো চামড়া ছেদ করে ভিতরে ঢুকে যায়। রহমাতুল লিল আলামিন সামনের দিকে আগাইতে পারেন। যায়েদ ইবনে হারেসা বলেন, আমি আঙ্গুলের নখ দিয়ে এক একটা পাথরের টুকরাগুলো শরীর থেকে সরায় দেই। যেখান থেকে পাথরের টুকরাগুলো সরায়, রক্তগুলো টপ টপ করে করে বের হয়। নবী আমার হাঁটতে পারেন না, মাথার থেকে রক্ত পড়তে পড়তে পা পর্যন্ত ঢুকে যায়, পায়ের সাথে জুতা আটকে যায়, নবীজি কদম নাড়াইতে পারেন না। জিবরিল এসে আবার নবীকে কানে কানে মুখটা লাগায় ডাক দিলেন, পয়গম্বর হাঁটতে পারেন না, অসুবিধা নাই, পাহাড় পাথরের টুকরা এনে দিলাম, পাথরটার উপরে বসে। আমার নবী বললেন, পাথরে কেমন বলবো? বলে বসেন, আল্লাহ তাআলা তোলার চেয়েও নরম বানাইয়া দিবে। এর দুনিয়ার মুসলমান, জিবরিল এবার আমার নবীর কানে কানে মুখটা লাগাইয়া ডাক দেয়, এরে পয়গম্বর, আল্লাহ তাআলা বলেছেন আপনি যদি চান তায়েফবাসী দুই পাহাড়ের মাঝখানে বসবাস করে, এই দুই পাহাড়ের চাপ দেয়া তায়েফবাসীকে দুনিয়ার থেকে বিদায় করে দেব। রহমাতুল্লিল আলামিন চক্ষু দিয়ে পানিগুলো ফালা আর ডেকে বলে, জিবরাইল না না, আমার তায়েফবাসীকে তোমরা মাইরো না, ওরা আমারে চিনে না।
বাবারে না চিনাই পাথর মেরেছে। আমার মন বলে একটা সময় ওদের সন্তান আমাকে নবী বইলা মানবে, ওদের নাতি পরবর্তী প্রজন্ম আমাকে নবী বইলা মানবে। কোন নবীরে গালি দাও রে মুসলমান, কোন নবীরে গালি দাও রে মুসলমান, হিসাব মিলা দেখো, যেই নবীরে তুমি রাজাকার বলে গালি দাও, যেই নবীর উম্মতকে তুমি জঙ্গি বলে গালি দাও, নবীর মতো দাড়ি রাখার কারণে যেই আলেমরে তুমি রাজাকার বইলা গালি দিলা, নবীর মুহাব্বত নবীর সুন্নত মুহাব্বত করে মাথায় টুপি লাগানোর কারণে যারে তুমি জঙ্গি বললা, নবীর সুন্নাহ অনুযায়ী চলার কারণে যাকে তুমি উগ্রবাদ বললা, একটা বারের জন্য হিসাব মিলাও, এই গালিটা যদি আলেমরে দেওয়া অসুবিধা নাই, কিন্তু গালিটা যদি আমার নবী পর্যন্ত পৌঁছে যায়, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলে যায়, তোমার দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস, ঠিক কিনা? এর দুনিয়ার মুসলমান, পয়গম্বর আরবির কাছে উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু আনহু আমার নবীর আস্তে করে গিয়া রানের উপরে বসলেন, পেটের সাথে পেটটা লাগাইয়া দিয়া আমার নবীর কানের কাছে মুখ লাগাইয়া দিয়া ডাক দেয়, দাদু ভাই, আপনি যে মহিলাকে চুরির বিচার করতে বসছেন, মহিলাটা কিন্তু আপনার বংশের মহিলা। কেমন ইনসাফ ওয়ালা নবী আমার, রাহমাতুল লিল আলামিন। আস্তে করে নিজের এত আদরের নাতি, যেই নাতিকে কোলের মধ্যে নিয়ে ঘুরে, যেই নাতিকে আমার নবী গালের মধ্যে চুমা খায়, কপালের মধ্যে চুমা খায়, যেই নাতিকে আমার নবী এত মুহাব্বত করে, সেই নাতিকে এক হাতে ধরে আরেক জায়গায় রাইখা আমার নবী বসার দিকে দাঁড়ায় গেলেন। চেহারাটা লাল হয়ে যায়, আমার নবীর চক্ষু দুইটা লাল হয়ে যায়, রাগের কারণে আমার নবী থর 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 করে কাঁপে। আমার নবী ডাক দিলেন, কে যায়েদ উসামারে পাঠাইছে, আমার তারে দরকার। সাহাবায়ে কেরাম চুপ করে ফেললেন, ভয়ে কেউ কথা বলেন না। আমার নবী ডাক দিয়ে বললেন, লাউ সারাকাত ফাতিমাতু বিনত মুহাম্মদ লাকাতাতু ইয়াদাহা। আল্লাহর কসম, আল্লাহর কসম, আজকে আমার কুরাইশ বংশের একজন মহিলা চুরি করেছে, তার হাত কম কাটতে তোমরা সুপারিশ করো। আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করত, আমি নবী এত ইনসাফওয়ালা বিচারক, আমি আমার মেয়ের হাতটা কাইটা আল্লাহর বিধান কোরআনকে কায়েম করতাম। এর দুনিয়ার মুসলমান, এই জন্যই বলে যাই, সাবধান করে বলি, কোরআন যাদের সিনায় আছে এদেরকে অবমাননা করে কথা বইল না, যারা দিনদার তাদেরকে অবমাননা করে কথা বইল না, কপালটা পুড়ে যাবে, এমন ভাবে মরবা কুকুর যেমন মরে তোমার মরণটাও তেমন হবে, জানোয়ার যেমন মরে রাস্তায় পড়ে থাকে লাশ কেউ তার দিকে ফিরেও তাকায় না, তুমি এমন মরবা লাশটার দিকে তাকানোর কেউ লোক থাকবে না। সময় থাকতে পরিবর্তন হও, সময় থাকতে কোরআনওয়ালা হও, সময় থাকতে দিনদার হও, সময় থাকতে ইমানদার হও।
যতদিন আল্লাহর এই জমিনে বেঁচে থাকবা, আলেমদের পক্ষে থাকবো, কোরআনওয়ালাদের পক্ষে থাকবো, ইসলামওয়ালাদের পক্ষে থাকবো। কারা কারা রাজি দুইটা হাত তুলে আল্লাহরে দেখাও। আজকের এই মাহফিলটাকে সাক্ষী রেখে একটু দাঁড়িয়ে আমার আল্লাহরে দেখাও, আওয়াজ দিয়ে জোরে একটা ডাক দাও আল্লাহ, জবান খুলে আরো জোরে ডাক দাও আল্লাহ। ওগো দয়ার মালিক, তোমার এই বান্দাগুলো দাঁড়াইছে, তোমাকে তোমার সকল বান্দাদেরকে সাক্ষী রেখা, আকাশ বাতাস সাক্ষী রেখে আজকে সবাই মিলে ওয়াদা করলাম, আমরা আলেমদের পক্ষে থাকব, কোরআনওয়ালাদের পক্ষে থাকব, ইসলামওয়ালাদের পক্ষে থাকব, দিনদারদের পক্ষে থাকব। আল্লাহ তুমি কবুল করে নাও। চিৎকার করে বলেন আমিন, আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, আলোচনা লম্বা করার সুযোগ নেই, রাত প্রায় 10টা বেজে গেছে। হযরত পীর সাহেব হুজুর চরমনাই দামাত বারাকাতুহুমুল আলিয়া ইতিমধ্যে আমাদের মাঝে এসে পৌঁছে গেছেন। অল্প সময়ের মধ্যে হয়তো স্টেজে চলে আসবেন। তবে এর আগে বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড থেকে হযরত মেহমান এসেছেন, 2-4 মিনিট কথা বলবেন। আপনারা জানেন পীর সাহেব হুজুরদের নাম কখনো স্টেজে পেন ঘোষণা করা হয় না মাইকে। আপনারা সকলেই ধৈর্য ধারণ করে বসেন। আলোচনার পরপরে জিকির হবে। জিকিরের মধ্যে আমিরুল মুজাহিদিন আজকের মাহফিলের প্রধান অতিথি এসে পড়বেন। আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধ করতে কর।